এটা মডেলটা হচ্ছে eight three zero G seven X three sixty two in one convertible touch screen matte display, thirteen point three inch সাইজের নাইনটিন টোয়েন্টি থাউজেন্ড এইটি রেজুলেশনের এই ডিসপ্লেটা পাচ্ছেন। এইচপি এলিটবুকের eight forty five G seven full H D narrow বেজেলের I P S display. Battery backup দুর্দান্ত, একদম মানে সব লেভেলে কাজ করেও কিন্তু আপনি তিন থেকে চার ঘন্টার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। Welcome to Laptop Source. H P এলিটবুকের আরও দুইটা পপুলার মডেল নিয়ে আসছি, জি সেভেন, একটা thirteen point three inch display আর একটা fourteen point one inch display. So আপনারা যারা ফোরটিন স্ট্যান্ডার্ড সাইজের প্রোডাক্ট পছন্দ করেন, আপনি চাইলে রাইজেন প্রসেসর দিয়ে এই মুহূর্তে আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন এইচপি এলিটবুকের eight forty five G seven. পর্যাপ্ত স্টক আছে, একদম ফ্রেশ কন্ডিশন একটা ফরেন ইউজ ল্যাপটপ এটা। আপনি দেখতে পাচ্ছেন ফুল মেটালিক বিল্ড কোয়ালিটির দারুণ একটি ডিজাইন। এইচপি এলিটবুকের eight forty five G seven G eight দুইটা মডেলই আমাদের স্টক আছে। Ryzen five pro four six five zero U processor পাবেন, সিক্সটিন জিবি ডিডিআর ফোরের তিন হাজার দুইশো মেগাহার্জের র্যাম পাচ্ছেন এটাতে। আপনি যদি ইন্টেলে রাইজেন কম্পেয়ার করেন তাহলে কিন্তু ইলেভেন জেন থেকে স্টার্টিং হয় বত্রিশশো মেগাহার্জের মেমোরি দিয়ে। সো এটা আপনি দুইটা স্লট পাচ্ছেন মেমোরি, একটা এসএসডি স্লট পাচ্ছেন two fifty six G B S S D, sixteen G B D D R ফোরের র্যাম দিয়ে প্রোডাক্টটা আমাদের স্টকে আসছে। ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত, একদম মানে সব লেভেলে কাজ করেও কিন্তু আপনি তিন থেকে চার ঘন্টার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ফিফটি ওয়াটের ব্যাটারি আছে, সিক্সটি ফাইভ ওয়াটের অরিজিনাল চার্জার প্রোভাইড করছি, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট অ্যান্ড এটাতে ক্যামেরা প্রাইভেসি শাটার। এটা ডিসপ্লেটা আপনি পাচ্ছেন হচ্ছে ফুল এইচডি ন্যারো বেজেলের আইপিএস ডিসপ্লে। অপারেটিং সিস্টেম হিসেবে উইন্ডোজ ইলেভেন একদম সুপার স্মুথ চলবে। তো এটাতে আপনি কিন্তু সব ধরনের কাজ খুব সুন্দরভাবে করতে পারবেন, যেহেতু প্রসেসরের কোর থ্রেড বেশি আছে। সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটি প্রসেসর পাচ্ছেন, সিক্সটিন এমবি হচ্ছে L three cache memory. So এই প্রোডাক্টের প্রাইস করেছি আমরা মাত্র আটত্রিশ হাজার টাকায়। Ryzen five four thousand series, sixteen G B, two fifty six G B. আপনি চাইলে সেম ডিজাইন ফাইভ থাউজেন্ড সিরিজটাও পারচেস করতে পারছেন। ফাইভ থাউজেন্ডের প্রাইস আমরা করেছি মাত্র forty six thousand. Ryzen five pro five six five zero U processor, ষোলো G B, two fifty six G B. বাকি সব কিছুই কিন্তু সেম থাকবে, শুধুমাত্র প্রসেসরটা একটা জেনারেশন আপডেট পাচ্ছেন। যারা ইন্টেলের মধ্যে সেম ডিজাইনের প্রোডাক্ট চাচ্ছেন, আপনাদের জন্য হচ্ছে এইচপি এলিটবুকের touch screen two in one convertible. এটা মডেলটা হচ্ছে eight three zero G seven X three sixty two in one convertible, সিক্সটিন জিবি ডিডিআর ফোরের memory, five twelve G B storage, backlight, face detector, ডিসপ্লেটা হচ্ছে touch screen matte display, thirteen point three inch সাইজের নাইনটিন টোয়েন্টি থাউজেন্ড এইটিপি রেজুলেশনের এই ডিসপ্লেটা পাচ্ছেন। ল্যাপটপটির রাইট সাইডে দুইটা U S B type C with Thunderbolt পাচ্ছেন, চাইলে আপনি টাইপ সি দিয়েও চার্জ করতে পারবেন। এইচডিএমআই অ্যান্ড আমরা রেগুলার যে চার্জিং পোর্টটা পাচ্ছি এটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ব্লু পিন। সো এই প্রোডাক্টটাও কিন্তু যথেষ্ট স্লিম। যারা একটু পোর্টেবল সাইজ অথবা লাইট ওয়েট ল্যাপটপ নিতে চাচ্ছেন আপনাদের জন্য হচ্ছে Intel Core i five ten generation ষোলো জিবি পাঁচশো বারো জিবি। আমরা স্টুডেন্ট অফারে এটার প্রাইস রেখেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। পর্যাপ্ত স্টক আছে, আমি বলবো সরাসরি শপ ভিজিট করে প্রোডাক্টের ফিজিক্যাল কন্ডিশনটা আপনি দেখে পারচেস করুন। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন তিনশো টাকা অ্যাডভান্স করুন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারে বসে প্রোডাক্ট চেক করে পেমেন্ট দিতে পারবেন। সো আমাদের কিন্তু একদমই লিমিটেড টাইমের জন্য এই অফারটা দেওয়া হয়েছে। প্রত্যেকটা ল্যাপটপই প্রিভিয়াস প্রাইস থেকে দুই থেকে তিন হাজার টাকা সর্বনিম্ন ডিসকাউন্ট। একুশ তারিখ পর্যন্ত আমাদের এই ডিসকাউন্টটা আপনি পাচ্ছেন। আটত্রিশ হাজার টাকায় ষোলো G B two fifty six G B and ten generation touch screen two in one পাচ্ছেন আপনি পঁয়তাল্লিশ হাজার টাকায় ষোলো জিবি পাঁচশো বারো জিবি। সরাসরি শোরুম ভিজিট করুন ঢাকা মিরপুর দশ মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন সনি ভবনের চারতলা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।